খুব ভালো হয়েছে রান্নাবান্না, ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে।
না, আমি অফ ক্যামেরাই বলে দিয়েছি দিদিকে যে সত্যি রান্না সব খুব সুন্দর হয়েছে। হ্যাঁ।
আজকে কত লোকের অ্যারেঞ্জমেন্ট আর পার প্লেট কত?
আজকে দুশো লোকের অ্যারেঞ্জমেন্ট আছে, আজকে আটশো কুড়ি per plate. Express kitchen and caterer আমার ক্যাটারিংয়ের নাম, প্রায় চার বছর হয়ে গেছে ক্যাটারিং করছি।
তুমি কি আছে পায়েল দি এখানটা থেকে?
এটা হচ্ছে চিকেন টিক্কা কাবাব, চিকেন রেশমি কাবাব, এটা পানির সাসলিক, এটা cocktail fish finger, pure ভেটকি।
ওকে, বড় ফিশ ফিঙ্গার থেকে ছোট করে দেওয়াটাকে বলে ককটেল ফিশ ফিঙ্গার, কিন্তু টাকা বাঁচাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এছাড়া কিন্তু এখানটা মকটেল কাউন্টার আছে, আসুন দিদি। মকটেল কেমন লাগছে?
গরমে মকটেল খেতে তো জমে যাচ্ছে।
কত প্রকারের মকটেল?
ফিফটিন টাইপস ধরনের মকটেল আছে।
একটা কাজ করি, স্টার্টারটা খেয়ে এরপর মেন কোর্সে যাই।
মেন কোর্সে
আর ছোট ফিশ ফিঙ্গার বাইরে দিয়ে দারুণ ক্রিস্পি হয়েছে, বেশ সুন্দর ফ্লেভার, হালকা একটু গোলমরিচের ভালো প্রভাব, একদম নর্থ কলকাতা সেরকম কিন্তু ব্যাপারটা হচ্ছে, বেশ সুন্দর লাগছে। আর এই জিনিস খুব ভালো লাগলো, কিন্তু বড় বড় না রেখে ছোটো ছোটো রেখেছে। এই দেখো ভেতরে পেঁয়াজ, ক্যাপসিকাম, পনির, হুম ব্যাটারটা দারুণ করেছে। মালাই পনির ফ্রেশ, কচকচ করছে পেঁয়াজ আর ক্যাপসিকাম, সুন্দর। মালাই কাবাব মশলা খুব সুন্দরভাবে ম্যারিনেট করেছে, বেশ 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 ভালো। টিক্কা কাবাবটা অ্যাভারেজ, বাট ফিশ ফিঙ্গার মানে ককটেল শাসলেপ রেশমি ফ্যান্টাস্টিক।
মেন কোর্সের শুরুতে স্যালাড আছে, baby butter naan, paneer chana masala, fish butter fry, plain rice, ভেটকি ফ্রাইড পাতুরি, গলদা চিংড়ি মালাইকারি, বাসন্তী পোলাও, মাটন রাজবাড়ি, মিক্স ফ্রুট চাটনি আছে, পাঁপড়, কেশর ভোগ, স্কচ সন্দেশ, আইসক্রিম, জল তো ইনক্লুডেড আছেই, তারপর পান আছে। স্পেশাল ডিশ হচ্ছে মাটন রাজবাড়ি, যেটা আমরা আলাদাভাবে এক্সপেরিমেন্ট করে করেছি এই ডিশটাকে, আমি এবং আমার কুক, হেড কুক। যে অমিতাকে টেস্ট করাবো আমাদের ক্যাটারিংয়ের খাবার কেমন। প্লেটটা কিন্তু আমাদের তরফ থেকে, একদমই পার্টির তরফ থেকে না, তাই আমি স্পেশালি বলে দিলাম, অনেকে হয়তো কমেন্ট করবে এই ব্যাপারটা নিয়ে, তো সেই জন্য আমি এক্সপ্লেন করে দিলাম ব্যাপারটাকে।
হ্যাঁ, কমেন্ট করে। বাটার নান, তার সাথে চানা, এত ভালো ভালো খাবার থাকলে এগুলো কম দিতে হয়। ফিশ বাটারফ্লাই, ব্যাটার ফ্রাই, যে যা বলে, উত্তর কলকাতার অন্যতম বিখ্যাত খাবার, এখন খুবই কম অনুষ্ঠান বাড়িতে দেখা যায়। দিদিদের অফিসটা কিন্তু লেবুতলা পার্কে, যদি আমি ভুল না বলি। এই বাহ, মাছে ভরপুর। দিদি আপনাদের লেবুতলা পার্কে তো অ্যাড্রেসটা? হ্যাঁ, হুম,
রাম মন্দির হয়েছিল ঠিক ওইখানে, মানে ওখান থেকে একদম বাঁদিকে সার্পেন্টাইন লেন, মানে two by one by two A Serpentine lane.
But আপনাদের এখানে ফিশে ভরপুর, খুব ভালো লাগলো। অনেক সময় ফিশটা ছোটো করে এবং মোটা এবং কোয়া কোয়া বা রোয়া রোয়া বেরিয়ে আসছে, এটা হচ্ছে কলকাতা, ওটাই বলছি, এটা এইটাই হচ্ছে প্রমাণ যে খুব ভালো কোয়ালিটির ভেটকি এখানে ইউজ করা হয়েছে।
ফিলেটা দেখ, মানে ফিলেটা আর পিসটা দেখলেই বোঝা যাবে পিওর ভেটকি।
চলো খাওয়া যাক। খুব সাদামাটা, হালকা গোলমরিচ, ব্যাস নান দিয়ে চানা মশালা, ছোটো ছোটো পনিরের কিউব দেওয়া আছে, তার সাথে মশালেদার চানা। এই আইটেমটি জাস্ট অসাম করেছে।
ভেটকি চিংড়ি, মানে চিংড়ি হচ্ছে এটা টাইগার প্রন না, বাগদা তো, তার সাথে কিন্তু মাটন, অল্প একটু গ্রেভি। উনি আমাকে বললো যে ওনাদের ভেটকি পাতুরিটা কিন্তু ফ্রাই এবং এটা অন্যরকম, খুবই কমন একটি খাবার, বেশ মোটা মোটা। এই আবার বলছি সেই কোয়া কোয়া বা রোয়া রোয়া বেরিয়ে আসছে, খুব সুন্দর। প্রথমে একটু গ্রেভিটা খাওয়া যাক। সর্ষেটাকে থেতো করে দিয়েছে, তার বেশ দারুণ ঝাঁঝ বলো ধক বলো ভালো বেরোচ্ছে। ভেটকিটা খাওয়া যাক। বাহ, সুপার ফ্রেশ, খুব ভালো। একটু রাইস দিয়ে খাবো। এরকম পাতুরি আমি দুটো তিনটে কোনো ব্যাপার না, যখন তখন উড়িয়ে দিতে পারি। চমৎকার। মালাইকারি কিন্তু প্রথমে গ্রেভিটা টেস্ট করবো। চলো খাওয়া যাক। টিপিক্যাল মালাইকারির গ্রেভির মতো, মিষ্টির দিক বেশি থাকবে because নারকেলের মিষ্টতা আছে, নারকেলের ফ্লেভার ভরে ভরে আছে, ক্রিমি একটা ব্যাপার আছে। এই হচ্ছে টাইগার প্রন, বাগদা চিংড়ি। একটা ভালো চিংড়ির বৈশিষ্ট্য ওটাই, যখন তুমি মাথার দিকটা খাবে তখন তুমি বুঝতে পারো চিংড়িটা কতটা ভালো, কতটা ফ্রেশ। চলো খাওয়া যাক। টাটকা, এ ওয়ান কোয়ালিটি। বাসন্তী পোলাও, তার সাথে মটন রাজবাড়ি। তো অনেকেই বলবে যে দেখো বাসন্তী পোলাও কিন্তু গোবিন্দভোগ চাল ছাড়া হয় না, একদম মানছি হয় না, কিন্তু এটা আমাদের কলকাতার কি বলবো ফিউশন বলতে পারো, যে বাসমতি রাইস দিয়ে বাসন্তী পোলাওটাকে তৈরি করা হয়, টিপিক্যাল বাসন্তী পোলাও তৈরির যে রেসিপি সেইভাবে করে, কিন্তু এর মধ্যে কিন্তু মটরশুঁটিও দেওয়া আছে। তো চলো প্রথমে কাজু কিশমিশ মটরশুঁটি এবং রাইস দিয়ে একটু খাওয়া যাক। হালকা গরম মশলা, ঘিয়ের ফ্লেভার পারফেক্ট। কালারটা কিন্তু মাটনের জবরদস্ত এসছে, সুগন্ধ দারুণ বেরিয়েছে। তো এক্সপ্রেস কিচেন অ্যান্ড ক্যাটারারের কিন্তু স্পেশাল এই আইটেমটি যেটা এখন খেতে যাচ্ছি। হুম টিপিক্যাল মটন কষার থেকে এইটাতে মশলা একটু কমের দিকে আছে, জিনিসটাকে একটু বেশি করে রান্না করা হয়েছে, মানে ভাজা ভাজা বা কষানো বলবো না, বেশ একটু ভাজা ভাজা করা হয়েছে। মাটনটা একটু ট্রাই করা যাক। বেশ সুন্দর চর্বিযুক্ত ভালো একটি পিস আমি এখন নিলাম, দারুণ লাগলো। আরেকবার এর সাথে খাওয়া যাক গ্রেভি দিয়ে মাখিয়ে। এক্সপ্রেস কিচেন অ্যান্ড ক্যাটারারের one of the best item mutton rajbari. এছাড়া কিন্তু এর সাথে আছে ফ্রুট চাটনি, যেটা আমার খুব পছন্দের, কাজু কিশমিশ দিয়ে ভরে রেখেছে। ব্যাস, পাঁপড় আমি নেবো না, আমাকে একটা কেসের ভোগ এবং একটা সন্দেশ। আচ্ছা, এটা এখন খুব চলছে বাটারস্কচ সন্দেশ, মানে অলমোস্ট সব অনুষ্ঠান বাড়িতেই কিন্তু এই খাবারটি রাখা হয়, এই বাটার স্কচ বাটারস্কচ সন্দেশ। চলো এটা আগে খাওয়া যাক। দারুণ মিষ্টি চাটনি, কাজু, তার সাথে হচ্ছে খেজুর, কিশমিশ এবং আঙুর। হুম, এই চাটনিটা অনেকটা নেশার মতো। এই কেসের ভোগ, ওয়াও, কেসারের ফ্লেভারে শ্বাস প্রশ্বাসে কেসারের ফ্লেভার কিন্তু মিলেমিশে গেছে।
পাতুরি দিয়ে ভাত, রাইস
কেমন লাগছে?
খুবই ফাটাফাটি। না খেলে বোঝা যাবে না, খেতে হবে।
অন্যরকম কিন্তু, ওনারা একটু ফ্রাই টাইপের হয় না, ওই মানে কড়াই টাইপের ব্যাপারটা এরকম। জিনিসটা কিন্তু কষা বলবো না, ওটাই বলছি ফ্রাই বলছি ব্যাপারটাকে। বেশ সুন্দর, আর মশলার ভাগটাও কম। এমনি মটন কষাতে কিন্তু মশলা প্রচুর যায়, বাট এটাতে কম আছে।
আজকে দাদা অর্ডার দিয়েছে, ফিডব্যাক তো তোমার কাছে আছেই, মানে আমরা তো জেনুইন ফিডব্যাকটাকে বেশি প্রেফার করি সবসময়, আর কিছু না। তো এটাই আমার ফিডব্যাকটাই মেন পাওয়া, আর কিছু না। ব্যাস।
সো এখানে আমি, আপনি satisfied?
Hundred percent satisfied, hundred percent.
Hundred percent recommendation করছেন যে বুকিং করা যায়?
না, একদম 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 বুকিং করা অনলাইন থেকে, হ্যাঁ অনলাইন থেকে বুকিং করেছে, অনলাইন থেকে, ফেসবুক থেকে মিসেস বুক করেছে ফেসবুক।
অনলাইন থেকেই বুকিং করেছে দাদা আমাকে বিশ্বাস করে, অনলাইনে, মানে দাদার মিসেস বুক করেছে আমাকে বিশ্বাস করে।
আচ্ছা, তার তারপরে একটু বুকিং নাম্বারটা,
বুকিং নাম্বার হচ্ছে six two eight double nine seven two one seven two, এই নাম্বারে তোমরা বুক করতে পারো।
অ্যাডভান্স কত পার্সেন্টেজ?
আমরা টোকেন অ্যামাউন্ট নিয়েই, মানে আমরা বুকিংটা নিয়ে থাকি থার্টি থাউজেন্ড, এটা আমাদের টোকেন অ্যামাউন্ট।
ওকে, আর একটা কথা হচ্ছে, যদি কেউ টেস্টিং করতে চাই ফেসিলিটিটা আমি আমার
না, আমরা সবসময় দিতে পারি না, কেননা ক্লায়েন্টরা এখন প্রেফার করে না। এই দাদা খুব ভালো, তার জন্য আমার একটা ক্লায়েন্টকে আজকে টেস্টিং করাতে দাদাকে ডেকাতে পেরেছি।
আমাদের ভিডিওর উপরে ভরসা রাখতে হবে, ঠিক আছে?
আর ক্লায়েন্টের উপর ভরসা রাখতে হবে।
একদম একদম, মানে ফিডব্যাকের উপর ভরসা রাখতে হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, অনেকটা বড় ভিডিও হয়ে গেছে। দেখা হচ্ছে নেক্সট আর একটা সুন্দর ভিডিওতে। টাটা।